ও বৌমা, তাড়াতাড়ি রান্না করো। বন্ধুরা, এখন কষার মাংস খাবো, শেষ শেষ হবে।
দারুণ খেতে হয়েছে।
বন্ধুরা, আজকে নিয়ে আসলাম সোনালি মুরগি। তো অনেকবার তো পোলট্রি, দেশি সব তো তোমাদের দেখিয়েছি রান্না করে এবং খাইয়েও দেখেছি। তো আজকে রান্না হবে সোনালি। তো এই সোনালি মুরগি সম্বন্ধে কিছু বলবো। তো এটা বিশেষ করে দেশির মতনই প্রজাতি। তো এটা প্রধানত বাংলাদেশে পাওয়া যায় এবং এটা অনেকটা খেতেও দেশির মতো, মাংসটাও একদম দেশির মতো।
এই দেখো দুটোই একদম দারুণ।
দুটো মুরগি, একটা আছে মোরগ, একটা মুরগি দেখো। তো আজকে এই দুটো মুরগি রান্না করে একদম জমিয়ে খাবো সবাই মিলে, দারুণ মজা হবে।
তো চলো
পিসি, এই যে সোনালি মুরগি নিয়ে আসলাম, রান্না করো তো একটু জমিয়ে খাই দুপুরে।
দেখো দুই দুখানা নিয়ে এসেছি, এই দেখো, ওই দেখো তেজটা দেখো একবার বন্ধুরা দেখো।
দেশি, হ্যাঁ দেশি তো অনেক খেলাম, এখন একটু সোনালি খাই।
সত্যিই তো ভালো মুরগি।
দেখো বন্ধুরা, তোমরা দেশির থেকে এটাকে আলাদা করবে কি করে দেখো, এই যে ওর চোখের পাশে দেখবে একটা গোল্ডেন কালারের একটা ভাব আছে, এটা দেখে কিন্তু আলাদা করতে পারবে।
এই দেখো
ও বৌমা, তাড়াতাড়ি রান্না করো।
আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তোমরা পুরোটা দেখতে থাকো।
আজকে আমি জমাই খাওয়া হবে, চলো।
খাবো, চলো।
চলো এবারে রান্না করা যাক।
বন্ধুরা, তো দেখো দুটো মুরগি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি এবং আমরা ছালটা রেখে দিয়েছি ছাড়িয়ে। তো চলো এবার আস্তে আস্তে পিস করব। আর মুরগিটা ছাড়ানোর সময় বুঝেছিলাম খুবই সুন্দর মুরগি। চলো বন্ধুরা, মাংসগুলো পিস করে নিই। দেখো সোনালি, এই না হলে সোনালি, দেখো কত সুন্দর মাংস, একদম দেশির মতো। আর দেখো মাংস কালারটা দেখো, একদম লালচে লালচে কালার, খেতে কিন্তু অসাধারণ স্বাদ আর ভালোই শক্ত। মাংস দেখেই ভালো লাগছে দেখো।
বন্ধুরা, তোমরা তো দেখলে যে সোনালি মুরগিটা কিভাবে ভাইরা কাটলো। তো অনেক দিন ধরে ভাবছিলাম যে সোনালি মুরগি খাবো। তো আমরা তো বাড়িতে প্রতিনিয়ত ব্রয়লার, বড়ান, দেশি মুরগি খেতেই থাকি। তো আজকে আমরা রান্না করব সোনালি মুরগি। আমরা কিভাবে এই রান্নাটা করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখো মাংসটা কাটার পরে কতটা সুন্দর লাগছে, একদম দেশি মুরগির মতো।
আর দেখো, এই মাংস রান্না করার জন্য এদিকে নিয়ে নিয়েছি পাঁচটা বড় সাইজের আলু আর চারটে পেঁয়াজ। এদিকে মশলা হিসাবে নিয়েছি জিরে, ধনিয়া, একটা টমেটো, পরিমাণ মতো আদা, পরিমাণ মতো রসুন আর কয়েকটা শুকনো লঙ্কা।
রান্না করার পরে আমি জমিয়ে খাবো, দারুণ মজা হবে।
বন্ধুরা, আমরা মাংসের সঙ্গে আলুটা খেতে খুব পছন্দ করি, তাই দেখো পরিমাণ মতো আলু নিয়ে নিয়েছি। এবারে টমেটোটা কেটে নেব।
বন্ধুরা, আমি তো ভেতরে ছিলাম না, তাই ফটোটা রাখলাম। ওরে বাবা, আজকে সোনালি মুরগি রান্না হবে নাকি?
তুই খাস তো অয়ন?
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, রান্নার পরে আমরা খাবো। হ্যাঁ,
তাতে রান্না করে বড় মা।
আজকে তো সোনালি মুরগি রান্না করবো, তো প্রথমে আমি আলুটা ভেজে নেব। কড়াই উনুনে বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি টাটকা সর্ষের তেল। আলু ভাজার সময় কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আলুটা তাড়াতাড়ি অনেকটা গলে যাবে। আলুটা নামানোর কিছুটা সময় আগে আমি হলুদটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে আমি নামিয়ে দেবো। আলুর কালারটা দেখো কত সুন্দর এসেছে।
ও না, আগে আলু ভাজা হয়ে এলো।
হ্যাঁ দেখো কত সুন্দর করে ভেজেছি। তো রান্না তো হাজার হাজার কোটি কোটি লোকে রান্না করে, তোমরাও ভিডিও অনেক অনেক ভিডিও দেখো, কিন্তু আমরা যেভাবে রান্নাটা করছি সম্পূর্ণ কম তেলে কম মশলায়, এমনকি গ্রাম্য পদ্ধতিতে। তো আমরা যেভাবে এই শিলে বাটা মশলা দিয়ে রান্না করছি, তোমরা ভিডিওটা দেখো আর এভাবে আমাদের ভিডিওটা ফলো করে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি আর পেঁয়াজ কুচি কিছুটা সময় ধরে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি যে মশলাটা বেটে রেখেছি এই মশলা দিয়ে দিচ্ছি কষানো পেঁয়াজের মধ্যে। মশলাগুলো আমি বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো মশলার মধ্যে পরিমাণ মতো লবণ। ভালো করে মশলার সঙ্গে লবণটা মিশিয়ে নেব। লবণ দেওয়ার পরে কিছুটা সময় ধরে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদের গুঁড়ি। মশলার কালারটা দেখো কত সুন্দর হয়েছে। এবারে দিয়ে দেবো এই মশলার মধ্যে আমি লঙ্কা বেটে রেখেছি, লঙ্কা দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে লঙ্কা মিশিয়ে দেবো। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর মুরগি, সোনালি মুরগি। এবারে এই কষানো মশলার মধ্যে দিয়ে দেবো সব মাংস। এবারে মশলার সঙ্গে ভালো করে মাংসটা মিশিয়ে নেব।
এবারে দেখো যে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, মাংসর কালারটা কেমন আসছে, একদম দেখার মতো। মাংসর কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আমি যেভাবে রান্নাটা করলাম, আমি যেভাবে মশলায় হলুদ দিলাম, লবণ দিলাম, তেল দিলাম, তোমরা এভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখো, যেমন কালার হবে ততটাই ভালো লাগবে। ভেজে রাখা আলুগুলো এই কষানো মাংসর মধ্যে দিয়ে দিচ্ছি। আবার মাংসটাও রান্না হবে, এদিকে আলুগুলোও গলে যাবে। সবাই আমরা আলুটা একটু বেশি পছন্দ করি, মাংসের সঙ্গে আলুটা, আলু না হলে আমাদের খাওয়াটা তেমনভাবে জমে না।
ওর মা, এ তো মনে হচ্ছে রান্না হয়ে যাচ্ছে।
এই তো তোমাকে দেবো একটু পরেই, প্রায় মাংসটা রান্না হয়ে গেছে, আর পুরোপুরি হলে তোমাকে দেবো, কষানো মাংস দেবো। আমি এখন একটু ঢেকে দেবো, তুমি বসো, তোমার তোমার জন্য আমি কষানো মাংস দেবো। এবারে আমি জালটা একটু বাড়িয়ে দেবো।
বন্ধুরা, এখন কষানো মাংস খাবো, শেষ শেষ হবে, তোমরা খাবা আসো। ও বড় মা, সুন্দর গন্ধ বেরোচ্ছে জানো না।
তুমি খাবা?
হুম, খাবো,
কালারটা কেমন হয়েছে অয়ন?
ভালো।
দেখো মাংসতে একটা শব্দ হচ্ছে। মাংসটা যখন কষানো হয়ে যাবে তখন দেখবে একটা শব্দ হয়, এ মাংসটা ফুটছে, তো তখন বোঝা যাবে যে মাংসটা কষানো হয়ে গেছে। তো এবারে খেয়ে বলবে যে মাংসটা কত সুন্দর, কতটা স্বাদ হয়েছে।
দেখো বন্ধুরা, কষানো মাংস নিয়ে বসে পড়েছি। আর মাংস, বাড়িতে মাংস রান্না হলে কষানো মাংস তো খেতেই হবে। দারুণ গলেছে। আর অয়ন খেলে? হুম।
কষানো খুব ভালো লাগছে।
বন্ধুরা, কষানো মাংস খেয়েই বোঝা যাচ্ছে যে কতটা টেস্ট হয়েছে। তো তোমরা অবশ্যই আমাদের বাকি রান্নাটা দেখতে থাকো।
দেখো এইভাবে জাল না হলে কি রান্নাটা ভালো হয়? কারণ এইভাবে টান টান করে জাল দিলে মাংসর স্বাদটা অনেকটা বেড়ে যায়, কারণ জালের পরেই সব কিছু নির্ভর করে। টিপ টিপ জালে কোনো দিন মাংস রান্না ভালো হয় না। রান্না পুরোপুরি কমপ্লিট সোনালি মুরগি। তো দেখলে তোমরা আমি কিভাবে রান্নাটা করলাম। তো এবারে নামানোর আগে দিয়ে দেবো কিছুটা গরম মশলা বাড়িতে তৈরি করা, দিয়ে দিচ্ছি। তো এবারে নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রান্না হতে না হতেই গরম গরম মাংসের সঙ্গে আর গরম গরম ভাতের সঙ্গে বসে পড়েছি। তো চলো খেয়ে বলছি কেমন হয়েছে। দেখো আলুটা মোমের মতো গলে গেছে, দারুণ বন্ধুরা। অনেক দিন ধরেই সোনালি মুরগিটা খেতে ইচ্ছা করছিল, তো আজকে বাড়িতে রান্না হলো, দারুণ খেতে হয়েছে। তো তোমরা অবশ্যই সোনালি মুরগি যদি না খেয়ে থাকো তাহলে একবার খেয়ে দেখবে। এটা দেশি মুরগির থেকে কোনো অংশে কম না, কিন্তু দেশি মুরগিটা অনেকে খেতে চায় না, একটু শক্ত হয় বেশি। এই মুরগিটা অতটা শক্তও না আর নরমও না, খুব সুন্দর খেতে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার খেয়ে দেখবে। আর রান্নাটা অসাধারণ হয়েছে। তাড়াতাড়ি আমাদের ভিডিওটাকে একটা লাইক করে দাও, আর যারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।